সুশান্ত পাল বিসিএস এর ইতিহাসের সর্বোচ্চ নাম্বার পেয়েছেন। তার এই রেকর্ড এখন পর্যন্ত কেউ ভাঙতে পারেনি। তিনি 30তম বিসিএস এ কাস্টম ক্যাডারে প্রথম হয়েছিলেন। তিনি বিসিএস রিটার্নে 900 নম্বরের মধ্যে 644 নম্বর পেয়েছিলেন। আপনারা যারা ভিডিওটি দেখছেন, কারো কি ইচ্ছা আছে সুশান্ত পালের এই রেকর্ড ভাঙার ইচ্ছা থাকলে ভিডিওটি শেয়ার দিয়ে কমেন্টে লিখতে পারেন চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। সুশান্ত পাল লেখাপড়া করেছিল চুয়েট থেকে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে। তার সিজিপিএ ছিল 2.73। এজন্য অনেকেই তাকে ছোট করে দেখত। তিনি কোচিংয়ের মাধ্যমে স্টুডেন্ট পড়াতেন। একদিন তার স্টুডেন্ট ছোট করে কথা বলেছিল, তার ক্যাম্পাসের বন্ধু বান্ধব তাকে পাত্তা দিত না রেজাল্ট খারাপ হওয়ার জন্য। পরবর্তীতে তিনি জেদের বশেই বিসিএস প্রস্তুতি শুরু করেন, কারণ একমাত্র বিসিএসই পারে তার অবহেলার জগৎ ধুইয়ে দিতে। ছোটবেলা থেকেই তিনি বই পড়ুয়া ছিলেন, এটা তাকে বিসিএস ক্যাডার হতে হেল্প করেছে। পরবর্তীতে তিনি বিসিএস এর সর্বোচ্চ নাম্বার পেয়ে প্রথম হন। সুশান্ত পাল যদি শূন্য থেকে ঘুরে দাঁড়িয়ে রেকর্ড করতে পারে, তাহলে আপনি কেন পারবেন না? সাহস করে শুধু একবার ঘুরে দাঁড়ান, দেখবেন জীবন পরিবর্তন হয়ে যাবে।